এটাকেই আসলে বলে মাঠদাঙ্গা সাক্ষাৎকার। ভারতের এই সময় পত্রিকায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আগামী কয়েকদিন এটা নিয়ে রাজনীতিতে অনেক কথা চালাচালি হবে। মির্জা ফখরুলের সাক্ষাৎকারটা যদি আমি দেখি, অনেকগুলি চাঞ্চল্যকর তথ্য এবং একদম উনি যেভাবে বলেছেন সেভাবে আলোচনা না করে আমি যেটা উনি বোঝাতে চেয়েছেন বা যেটা ওনার পয়েন্ট ছিল সে আকারে আলোচনা করি। যেমন একটা তিনি বলেছেন যে বিএনপি এবং জামাতকে ভারত যে একসঙ্গে ব্র্যাকেটবন্দি করে এটা খুবই একটা নিন্দনীয় কাজ, এবং তিনি যেটা বলেছেন যে জামাতকে তারা আর মাথায় উঠাবেন না এবং জামাতকে যত বড় শক্তি মনে করা হয় জামাত আসলে অত বড় শক্তি না। আরেকটা তিনি দাবি করেছেন যে জামাত বিএনপির কাছে 30টি আসন চেয়েছিল, বিএনপি সেটা দিতে রাজি হয় নাই, বিএনপি আরও অনেক কম দিতে চেয়েছে, যেটা আসলে জামাতের মনোপুত হয় নাই এবং এটা ঘিরেই এখন জামাত পিআর সহ নানা ইস্যুতে আন্দোলন করছে দৃশ্যত বিএনপির উপর চাপ প্রয়োগ করার জন্য। আরেকটা তিনি এনসিপির যে নেতৃবৃন্দ তারা যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ভূমিকা ছিল সেটা তিনি স্বীকার করেছেন, তবে এখন যেটা বলছেন যে এনসিপি এখন আর কোনো শক্তি না। আরেকটা খুবই ইন্টারেস্টিং তথ্য আমি দেখছি মির্জা ফখরুলের সাক্ষাৎকারে যে 5ই আগস্ট প্রধান উপদেষ্টা যে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, এর আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রফেসর ইউনূসের বাসায় মির্জা ফখরুল একটা দীর্ঘ বৈঠক করেন এবং সেখানে সামগ্রিকভাবে নির্বাচন নিয়ে আলোচনা হয়। সেখানে সেনাপ্রধান কি বলেছেন সেটাও মির্জা ফখরুল উল্লেখ করেছেন এবং আমি সেটাকে খুব যৌক্তিক মনে করি। সেনাপ্রধান যেসব পয়েন্ট উপস্থাপন করেছেন যে দীর্ঘদিন সেনাবাহিনী মাঠে আছে এবং নির্বাচনটা হয়ে গেলে তারা তাদের ব্যারাকে ফিরে যেতে চায়, এটা অনেক দিন থেকেই বলা হচ্ছে এবং এতে আমি এটা খুবই স্বাভাবিক মনে করি, কারণ সেনাবাহিনী এতদিন দীর্ঘদিন মাঠে থাকা তাদের জন্য খুবই কঠিন কাজ। কিন্তু বাংলাদেশের অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে নিশ্চিতভাবেই সেনাবাহিনীর সর্বোচ্চ নিরপেক্ষ ভূমিকা রাখা প্রয়োজন। এখন মির্জা ফখরুলের এই যে ইন্টারভিউ, এতে আমি বেশ কিছু পয়েন্ট উল্লেখ করলাম। এখন একটা প্রশ্ন কিন্তু উঠতে পারে যে প্রফেসর ইউনূসের সরকারের সঙ্গে তাহলে বিএনপির কি কোনো সমঝোতা হয়েছে, নির্বাচন বা আসন নিয়েও কোনো সমঝোতা হয়েছে? যেভাবে প্রফেসর ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণার আগে গোপনে মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক করছেন, সে প্রশ্ন কিন্তু উঠছে। আর আসন নিয়ে নানা রকম দর কষাকষির কথা মির্জা ফখরুল বলেছেন। জামাতের একজন শীর্ষ নেতা আমাকে আজই সকালে ফোনে যেটা জানালেন যে এটা অসত্য বক্তব্য এবং তিনি বলছেন যে জামাত আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে প্রতিক্রিয়া জানাবে। মির্জা ফখরুলের এই সাক্ষাৎকারটা আসলে এখন ভারতীয় একটি সংবাদ মাধ্যমে এইভাবে ঠিক দেওয়া ঠিক হয়েছে কিনা, আমার ধারণা তার রাজনৈতিক কেরিয়ার, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে এটা একটা বড় প্রশ্ন থেকে যাবে এবং তিনি আসলে ঠিক কিভাবে বলেছেন সেটাও একটা বড় প্রশ্ন। মির্জা ফখরুল নিশ্চয়ই এটা পরিষ্কার করবেন। ভারতীয় যে বাংলা সংবাদ মাধ্যমে এতে অনেক সময় আমি দেখি যে মানুষ যে বক্তব্য দেয় সেটা তারা অনেকটা বিচ্যুত হয়ে নানা রকম আলংকারিকভাবে লিখে থাকে। মির্জা ফখরুলের ক্ষেত্রেও সেটা হয়েছে কিনা সেটা ফখরুলকেই বলতে হবে। কিন্তু আমি এখন যেটা দেখছি যে বাংলাদেশের রাজনীতির পর্দার আড়ালের কিছু তথ্য তিনি সামনে নিয়ে এসেছেন, তার কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা নিয়ে বিতর্ক হবে এবং নিশ্চিতভাবেই বাংলাদেশের রাজনীতিতে এই সাক্ষাৎকার একটা গুরুত্বপূর্ণ ঘটনা।